অন্যায় চুপ করে যদি সহ্য করেন অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনেই কি দুজনেই সমান পাপী আপনাকে নিষেধ করতে হবে অন্যায় বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে লুত আলাইহিস সালামের জামানায় যখন জমিনটাকে উল্টে দেওয়ার জন্য অর্ডার হলো তখন ফেরেশতা বলছিল আয় আল্লাহ এই জমিনে তো একটা লোক আছে যে 30 বছর পর্যন্ত তোমার ইবাদত করেছে সেই লোকটারে তো সরাবার ব্যাপারে তুমি কিছু বলল না উল্টায় বললেন কারণ গোটা জাতি যখন আমার সঙ্গে না ভারমানি করছে আমার নবীর সঙ্গে না ভারমানি করতেছে তখন এরা কথা বলে নাই এই লোক নিজের এবাদত নিয়ে ব্যস্ত ছিল নিজেকে জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে গোটা জাতি জাহান নামে যায় সেজন্য ভুরুক্ষেপ করে নাই হক কথা বলতেই হবে হক যে বলবে না হক থেকে যে চুপ থাকবে সে হচ্ছে শয়তানুন আখরাস বোবা শয়তান রাসূলুল্লাহ হাদিসে বলেছেন হক থেকে যে চুপ থাকে সেটা কি শয়তান বোবা শয়তান এখন আপনাকে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য হকের দাওয়াত দিতে হবে তা না হলে আল্লাহ পাক ক্ষমা করবেন না না হক যখন সমাজে চলতে থাকে হকের আওয়াজকে একজনকে হলেও হকের আওয়াজ বুলন্দ করতে হবে কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসাম সতর্ক থাকো বেঁচে থাকো ওই সব বিপদ থেকে মুসিবত থেকে যেই বিপদ শুধুমাত্র বিপদের কারণ যারা ওদের জন্যই নাজিল হবে না বরং যারা সহ্য করে তাদের উপরও বিপদ আসবে যারা বিপদের যারা সহ্য করবে তাদেরকেও আসবের মধ্যে নিবতিত হতে হবে একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন আপনার বাড়ির সামনে ড্রেনের ভিতরে বিড়াল মরে পড়েছে কুকুর মরে পড়েছে আপনি নাকের উমাল দিয়ে যান বাড়িওয়ালা ভালাইতেছে না আপনিও ভালাবার চেষ্টা করতেছেন না এখন এইটা পচে গলে দুর্গন্ধ হয়ে পরিবেশ নষ্ট করে দেবে তখন এই মরা কুকুরটার দুর্গন্ধে শুধু বাড়িওয়ালাই অসুস্থ হবে না আশেপাশের লোকেরা অসুস্থ হবে বলেন আপনারা সবাই অসুস্থ হয়ে পড়বে সুতরাং বাড়িওয়ালা যদি না ফেলায় আপনার দায়িত্বে আপনাকে ফেলতে হবে অন্যায় যেখানে উঠবে

তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং অকল্যাণ থেকে মানুষকে ফিরাবে কল্যাণের দিকে হকের দিকে ডাকবে নেক কাজের দিকে ডাকবে মানুষকে ভালো কাজের দিকে ডাকবে এরকম কিছু লোক তোমাদের মধ্যে হয়ে যাওয়া উচিত তৈরি হওয়া উচিত যারা হকের দাওয়াত নিয়ে তারা সমাজে বেরোবে কারণ মুসলমানেরা হলো আমাদের সম্পর্কে পাক বলেছেন তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি আমরা কি জাতি আমরা যে শ্রেষ্ঠ জাতি সে কথা বলার মতো হিম্মত এখন আমাদের আর নাই যার জন্য আপনারা আওয়াজ দিলেন যা শোনাই গেল মুসলমানেরা কি জাতি খাইরে উমাম ইমামে আকাম পৃথিবীর ভিতরে সমস্ত জাতি ভেতরে শ্রেষ্ঠ জাতি কারা আরো জোরে বলুন একথা কে বলেছেন আল্লাহ পাক বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদের দায়িত্ব হচ্ছে তামুরুন বিল মারুফ ও তেন আনিল মুনকার তোমাদের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরাবে এটা হচ্ছে তোমাদের দায়িত্ব এই দায়িত্ব যদি আমরা পালন করতাম তাহলে আমাদের সমাজের ভেতরে এই অন্যায় অসত্য টিকে থাকতে পারত না আমরা মানুষকে ভালো কাজের আদেশ দেই না ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয় আদেশ আর অনুরোধ এ দুটো কি এক জিনিস আদেশ আর অনুরোধ দুটো কি এক জিনিস আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হয় আদেশের জায়গায় না গিয়ে কাউকে হুকুম দেওয়া যায় না অনুরোধ জানাতে হয় গভর্নমেন্টের কাছে বিনীত ভাবে অনুরোধ জানাই সিনেমা অশ্লীলতার জ্বালায় টিকতে পারি না রমজান মুবারক এসেছে এই অশ্লীল সিনেমার ছবি নামায় ফেলা হোক বিনীত ভাবে অনুরোধ জানাই এটা হলো অনুরোধ আর আল্লাহ বলছেন ইসলামের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয় এটা হচ্ছে আদেশের ব্যাপার ক্ষমতায় এমন লোক পাঠাতে হবে যে রমজান মাস এর বলে ওয়ার্ল্ড দেবে সিনেমা সমস্ত সবিয়ার গান বন্ধ করে দাও হোটেলের কোন দরজা খোলা থাকতে পারবে না কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না এটা হচ্ছে অর্ডারের কাজ তামরুন নবিল মারুফ আমর হুকুম ওয়ারা অনুরোধ করে হয় না এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয় সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি পারিনি আমাদের অবস্থা হচ্ছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই কথাটা যে কে শুনাই সে আল্লাহ মোল্লা কি মোল্লা কো মিলা হসজিদ মেজ দে কি ইজাজ না লায়ক সমসতে হসলাম কি আজাদ মোল বিষয় মসজিদের মামতি পাইছেন আর মনে করেছেন যে আমি ইসলামের স্বাধীনতা পেয়ে গিয়েছি ডিসি সাহেব যদি দাওয়াত দেয় মন্ত্রী সাহেব যদি দাওয়াত দেয় আনন্দ অস্থির হয়ে যায় আরে বাপ রে ডিসি দাওয়াত দিছে কি সোজা কথা মরি কি বাসি উঠি কি পড়ি ওই জায়গা পার্লামেন্ট সেক্রেটারিয়েট বঙ্গভবন যেদিন কোরআনের দখলে আসবে সেই দিন ওয়ালাদ অন্যায়কে বন্ধ করা সম্ভব হবে

যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে সোভান আল্লাহ বলে আল্লাহর দিকে যে ডাকে শরীফের ভিতরে আছে মান কালাবিহি সাদাকা কোরআন থেকে যে কথা বলে সে কি কথা বলে সত্য কথা বলে কোরআন থেকে যে কথা বলে সত্য কথা বলে মান কাল আদাকা বমানিহি উজেরা আর কোরআন থেকে যারা আমল করে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করে ওমান হাকামা বিহি আদালা কোরআন থেকে যে বিচার করে সেই জাস্টিস ইনসাফ কায়েম করে কামান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতুল মুস্তাকিম আর যারা কোরানের দিকে দাওয়াত দেয় তাদের দাওয়াতই সহজ সরল দাওয়াত আওলাদা রাসূল আপনাদের সামনে কোরআনের দাওয়াত দিলেন কোরআনের পক্ষে কাজ করুন সবাই হাত উঁচু করে আপনারা সমর্থন দিয়েছেন আমরাও অপেক্ষা করব এই সমর্থন আপনারা কতদিন বজায় রাখতে পারে আল্লাহ যেন আমিন আরো জোরে বলেন চাইতে ভালো কথা কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আমরা কার দিকে ডাকি বিশ্বাস করুন আমরা তো সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি না বলেন আমরা কি সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি পুঁজিবাদের দিকে ডাকি জাতীয়তাবাদের দিকে ডাকি ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদের দিকে ডাকি আমরা কার দিকে ডাকি ধর্মনিরপেক্ষ মতবাদ আল্লাহর তৈরি না মানুষের তৈরি পুঁজিবাদ আল্লাহর না মানুষের সমাজতন্ত্র আল্লাহর না মানুষের জাতীয়তাবাদ আল্লাহর না মানুষের আরে কোরআন কার ইসলাম সে আল্লাহ রব আলিনের দিকে আমরা ডাকি আমরা আমার বাপা বাপের দিকে ডাকি না মায়ের দিকে ডাকি না দাদার দিকে ডাকি না মন গড়া কথা বলি না ওলামায় হক কথা বলে কোরআনের কথা সুভাল পার্লামেন্টে জাতীয় সংসদে কথা হচ্ছিল বাজেট বক্তৃতা প্রথম উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বাজেট বক্তৃতা আমি লক্ষ্য করলাম যিনি বক্তৃতা করতে দাঁড়ান তিনি দাঁড়িয়ে বলছেন আমি স্মরণ করছি সহস্র বছরের অমুক তমু ইত্যাদি আমি বাকিটা বললাম না আপনারা মিলাইনি এইরকম বললো তা আমি অবাক হলাম আরে বারো কোটি মুসলমানের দেশ সেই দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমান সদস্য বক্তৃতা শুরুই করতেছে আমি স্মরণ করিও রে আহা আমার আল্লাহর নাম কেউ নেয় না আমার যখন সময় এসে গেল আমি যখন ফ্লোর পেলাম এগুলি সংসদে রেকর্ড হয়ে আসছে আলহামদুলিল্লাহ আমি ওই দিন যত আনন্দ পাইছিলাম মনে হয় এরকমের আনন্দ খুব কম পেয়েছি আমি যখনই সময় পেলাম আল্লাহ এবং রসুলের হাম না পড়ে তারপরে আমি বললাম আমি আমার হৃদয়ের সবটুকুন আবেগকে উজাড় করে সবটুকুন শ্রদ্ধাকে উজাড় করে আমি স্মরণ করছি যখনই বলেছি এই পর্যন্ত দেখি এ অপর একে অপরের দিকে তাকা তাকি করছে কোন নেতার কথা কই আমি বললাম আমি আমার হৃদয়ের সবটা আবেগ উজাড় করে আমি স্মরণ করছি ওই বিশাল আকাশের মালিক আল্লাহ রব্বুল আলমিনকে স্মরণ করছি আমার বন্ধুগণ মজা তো এখানেই মজা তো এখানেই আল্লাহর কথা বলায় যত মজা এত মজা পৃথিবীতে আর কোথাও নাই আমি নেতার প্রশংসা করব কখন আমি তো আমার আল্লাহর প্রশংসা করি শেষ করতে পারলাম না আমার আল্লাহ কত বিরাট কত বড় কত মহান কত আল্লাহ কত মহান তিনি সেজন্য আমি বলি ওই রকম রাজনৈতিক দল না করাই ভালো যে রাজনৈতিক দলে রাজনৈতিক দলে থাকলে আল্লাহ তোমার কথা বলতে পারো না তোমাদের নেতাদেরকে জানাও আমি মুসলমানের বাচ্চা আমার গায়ে সূর্য সেনের এক ফোটা রক্ত নাই আমার শরীরে রবীন্দ্রনাথের রক্ত নাই আমার শরীরে খালিদ বিন ওলিদের রক্ত প্রবাহিত সাউদ্দিন আইয়ুবী রক্ত প্রবাহিত শহীদwidetildeর রক্ত প্রবাহিত সুতরাং সুতরাং দুনিয়ার মিছিলে জনসভায় মিছিলে জনসভায় সব স্লোগান দেওয়া যাবে নারায় তকবির আল্লাহ একবার বলা যাবে না এমন রাজনীতির কপালে আগুন লাগু আমার জন্ম যেদিন হয়েছে আমার কানে প্রথম কি আওয়াজ শুনেছি সিল্লায় বলতে হবে কি শুনেছি আমার আজানের প্রথম শব্দ কি আমার একামতের প্রথম শব্দ কি আমার নামাজের প্রথম শব্দ কি আমার জীবনের শেষ নামাজ জানাজার প্রথম শব্দ কি শেষ শব্দ কি সুতরাং বঙ্গভবন পার্লামেন্ট থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে স্লোগানদের

আর এরপরে সে নেক কাজ করে সৎ কাজ করে মিনাল মুসলিবিন আর আমি হচ্ছি মুসলমানদের একজন আমি মুসলমান তা বলছে না কিন্তু কি বলছে আমি মুসলমানদের একজন এক নাজিল হলো কখন যখন মক্কায় মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে মুসলমানদেরকে চিৎ করে শোয়াইয়া আগুনের উপরে চিৎ করে শোয়েছে আগুনের আংটা আংটা আগুনের উপরে চিত করে শুইয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে হাজরাতে খোবায়ুকে খালি গায়ে দেখে একদিন হাজরা তোমার বলেছিলেন খোবায়ব তোমার পিঠের এমন অবস্থা কেন কোমরটা এরকম চিকুর পিঠের ভিতরে এত বড় বড় গর্ত কেন তিনি বললেন আমার ভাই তোমার কি মনে নাই ইসলাম কবুল করার অপরাধে কাফির বিমানেরা আমাকে মারধর করেছে না খাওয়ায় রেখেছে তারপরেও যখন ইসলাম ছাড় আমাকে দিয়ে ছাড়াতে পারল না তখন আগুন জ্বালালো আংটা আগুন বিছাই দিয়া আমাকে চিত করে শুইয়া দিয়া আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রাখল আগুন পুড়ে পুড়ে গোষ্ঠের মধ্যে ঢুকলো গায়ের রক্ত আর চর্বি গলে গলে আগুনগুলো নিবে গেল সেই যে পিঠের ভিতরে গর্ত হয়েছে আজও পর্যন্ত পিঠের গর্ত মুছে যায় নাই

তিনি কাবা শরীফের ছায়ায় আরাম ফরমাচ্ছিলেন। হযরতে খাব্বা বিন আলিদ সেখানে গিয়ে বললেন আলা তাস্তানসিরুলানা আলা তাদউলানা ইয়া রাসূলুল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো শেষ হয়ে গেলাম। হুজুর বললেন হুজুর উঠে বসলেন আর বললেন দেখো তোমরা এখনি баста হয়ে গেল। এখনি баста হলে তোমাদের আগে যারা دین প্রতিষ্ঠিত করতে এখানে এসেছিল তাদেরকে কাফের কাভেরা তাদেরকে ভরত তাদের জন্য গর্ত খনন করত তারপরে তার মধ্যে কোমর পর্যন্ত দাবাই দিত সুম্মাই উতাবিল এরপরে করাত মাথার উপরে রেখে জীবিত মানুষটাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে ভেড়ে দিত মা ইয়া সুদ্দুহু যালিকান এত বড় অত্যাচার করেও মুসলমানদের আল্লাহ দিনের রাস্তা থেকে এক চুল সরাই দিতে পারে না আল্লাহর নামে কসম করে বলছি এমন এক সময় আসবে যখন মানুষেরা যাতায়াত করবে সুন্দরী রমণীরা যাবে সদগারেরা যাবে টাকা নিয়ে পয়সা নিয়ে চলাফেরা করবে আল্লাহ ছাড়া ছাড়াম মধ্যে কারো ভয় থাকবে না সুভান আল্লাহ ছাড়া কারো ভয় অন্তকরণে থাকবে না এরকম সময় আসবে বলেটা স্তায়ুন আসলে তোমরা বড্ড তাড়াহুড়ো করছো এত তাড়াহুড়ো করো না অপেক্ষা করো আমি নবী কসম করছি এমন সময় আসবে রসুল্লাহ ওয়াদা করেছিলেন সেরকম সমাজ আসছিল না আসে না আসছিল কেনা জরে গন আসছিল আল্লাহ পাক বলছেন হকের দাওয়াত দিতে হবে আর এই দাওয়াত দিতে গিয়ে কিছু পারোয়া করা যাবে না এই দাওয়াত দিতে গেলে বিপদ আসবে মুসিবত আসবে কষ্ট হবে রক্ত দিতে হবে জীবন দিতে হবে তার উপরে ইসলামের রাষ্ট্রের প্রাসাদ নির্মাণ হবে এই শহরে বড় বড় বিল্ডিং আছে না আছে কি না এই বিল্ডিংগুলির কাছ থেকে আপনি হেদায়ত নিতে পারেন বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নিবেন কি বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নেবেন বিল্ডিং তৈরি করতে গিয়ে কিছু ইট ভেঙ্গে, চুড়ে টুকরা টুকরা হয়ে মাটির তলে যেতে হয়েছে নাকি হয় নাই মাটির তলে যে ইট গুলি গেল সেই এরা যদি বলতো আমরা মাটির তলে যাব না আমরা উপরে থাকব যাতে করে বাজারের রং আমার গায় লাগে এইটা যদি বলতো তাহলে বিল্ডিং কি তৈরি হতে পারত বিশাল একটা বিল্ডিং 100 তলা বিল্ডিং তৈরি করতে গিয়ে শত সহস্র ইটকে টুকরা টুকরা হয়ে মাটির তলায় মাদুফুন হতে হয়েছে তার উপরে বিল্ডিং এর ফাউন্ডেশন হয়ে গেল তার উপরে বিরাট বিল্ডিং দাঁড়ায় গেল ইসলামের বিল্ডিং যদি বানাতে চাই ইসলামের রাষ্ট্রের ইমারত যদি করতে চাই আপনার মতো আমার মতো হাজারো লাখো মানুষকে শহীদ হয়ে মাটির তলায় চলে যেতে হবে এরকম শাহাদাতের উপরে ভিত্তি করে এবার ইবাদত গড়বে রইলে হবে না শাহাদাতের শাহাদাতের তামান্না দিলের মধ্যে থাকতে হবে আছে আপনাদের শাহাদাতের তামান্না আছে